চরণ ধরে বলি আপনার কি গুরুজি হে, সত্যি করে বলেন পিতা আমার কে? সত্যি করে বলুন, আমি কি তাহলে সত্যি জারজ? কে ভাই আমার হয় গো পিতা? কে ভাই আমার জন্ম দাতা আয় কি গুরুজি হে, সত্যি করে বলেন পিতা আমার কে?
বাবা সাগর, তুমি আর কেঁদো না বাঁচাও, তোমার কান্না যে আমি আর সহ্য করতে পারছি না বাবা। তুমি সেই দেখো, তুমি কারো সন্তান নও, তুমি হলে এই আমার সন্তান, আমার।
চাকর হয়ে তুই আমার সাগরদাকে পুত্র বলে উপবাস করেছিস, এ কথা আমি বাড়িতে গিয়ে বলে দেবো। চলো এসো সাগরদা।
না মা বিষয়া, ওসব কথা বাড়িতে গিয়ে তোমার পিতার কাছে বলবে না, কারণ স্কুলের কথা বাড়িতে বলতে নেই।
ঠিক আছে মাস্টার মহাশয়, আমি বাড়িতে গিয়ে কিছুই বলবো না।
যাও বিষয়া, আজ তোমাদের সকলের ছুটি, আগামীকাল ঠিক মতন স্কুলে আসবে।
সাগরদা চলো এসো সাগরদা।
না, ভগবান, চোখের সামনে আমার সন্তান আমাকে একটিবার বাবা বলতে সাহস পেল না। ভগবান, তোমার খেলা আমি বুঝতে পারি না ভগবান, তোমার খেলা আমি বুঝতে পারি না, বুঝতে পারি না, বুঝতে পারি না।